তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, এটা জামার পিছন পাট, এটা আমি সোজা করে রেখেছি, উল্টো সাইডটা নিচনে আছে। এটা হলো জামার সামনের পাট, যেটাকে আমি উল্টা করে রাখবো, এই যে এইভাবে পুটটা আমি সেলাই দিব, যাকে বলে শোল্ডার। ভিউয়ার্স, জামা এক একজন এক এক মতন করে সেলাই করে। তো আমি প্রথমে এই শোল্ডার জয়েন দিই, শোল্ডার জয়েন দিয়ে গলা বসাই, তারপরে সাইডটা আর কি লক করি। তো অনেকে আছে আগে এক পার্ট করে গলা বসায়, বসায় দিয়ে তারপরে আর কি শোল্ডার জয়েন করে। তো এক একজন এক এক পদ্ধতিতে করে, দুটোই ঠিক আছে, তবে আমি এভাবে করি। শোল্ডার জয়েন করা হয়ে গেছে। এখন আমি যে এর সঙ্গে যে কাপড়টা জয়েন লাগাবো সেই কাপড়টা আর কি আপনাদেরকে দেখাচ্ছি, ওইটা জয়েন লাগাই এর মধ্যে সেট করব। তো এটা আমি এখন সরিয়ে রাখতেছি। এই যে আমার গলায় যে বাড়তি কাপড়টি জোড়া দিয়ে উল্টে দেওয়া হয় সে কাপড়টি এটা। তো এই কাপড়টি আমি ডবল পার্ট দিই, সিঙ্গেল দেই না, যেহেতু আমি বক্রম ইউজ করতেছি না, সেহেতু এই কাপড়টা আমি ডবল করে দিলে একটু মোটা হবে এবং একটু শক্ত হবে, তাই আমি কাপড়টা ডবল করে নেই। তো দেখুন আমার এই গলাটা আর কি সেলাই হয়ে গেছে। তো এখন আমি একটু করে যেখানে যেখানে পয়েন্ট আছে সেলাইয়ের সেখানে সেখানে একটু করে কাট করে নিব। অনেকের গলা বসে না, গলা সেলাই হয় সুন্দর কিন্তু বসতে চায় না। তো ভিউয়ার্স এটা কেটে দিলে গলাটা বসে যাবে। যদি আপনার অজানা থাকে তো এই প্রসেসটা ইউজ করে দেখবেন, অবশ্যই গলা বসে যাবে। উল্টো সাইডে আর কি জামাটা রেখে এটাকে এই পাশে নিয়ে আসবো, এই যে এইভাবে দেখুন খুব সহজেই চলে আসবে, যেহেতু আমি ওখানে কাট করে নিয়েছি। তো আমি এখান থেকে চাপ সেলাই দিব, এই যে এখান থেকে দিব চাপ সেলাইটি। তো চাপ সেলাইটি আমি প্রথমে সামনের দিক থেকে দিব, তাই এভাবে উল্টে নিব আমি।
দেখুন আমার গলাটা আর কি হয়ে গেছে। তো আমি কি জন্যে পুর জোড়া দিয়ে গলা দিই যে এটা আর কি বুঝাইতে চেয়েছিলাম। তো এটা দেখুন আমি গলাটা যে সেলাই করেছি সেই সেলাইটা কিন্তু উপরে নাই, সেলাইটি ভিতরে চলে গেছে। আর এটা দেখতে ভালো দেখা যায় এবং পরতেও আরাম আছে। এখানে সেলাইটা আপনার শোল্ডারে ফুটবে না। তো এটা আর কি ভিতরে আছে দেখে দেখতেও সুন্দর হয়েছে। তো এই জন্যে আর কি আমি শোল্ডার জয়েন দিয়ে গলাটা বসাই, একটু কষ্ট হলেও পরতেও আরাম এবং দেখতে সুন্দর হয়। গলার কাজ যেহেতু শেষ আমার, তো এখন আমি জামাটা সাইড মোড়াবো। তো উল্টে নেই জামাটাকে। দেখেছেন ভিউয়ার্স কত সুন্দরভাবে গলাটি বসে গেছে এবং বক্রম ছাড়াই।